আমাদের যারা জনপ্রতিনিধি আছেন, যেমন আমাদের জনাব খলিলুর রহমান সাহেব, উনি এই মানুষের আবেগ বা মানুষের যে চাহিদা, ডিমান্ড, কোন গ্রামে কী প্রয়োজন সে সম্বন্ধে যথেষ্ট উনি বোঝেন এবং মানুষের আবেগ সম্বন্ধে ওনার যথেষ্ট উনি সচেতন।
পঞ্চায়েত ভোটের পর বেশ কিছুটা সময় গেল, তার মাঝেই হয়েছে লোকসভা ভোট। লোকসভা ভোটেও কিন্তু শাসক দলের জয় জয়কার। তাহলে কি সরকারি প্রকল্পের উপরে আস্থা রাখলো সাধারণ মানুষ? কি বলছে সাগরদিঘির পঞ্চায়েত সমিতির সভাপতি? লোকসভা ভোটেও জয়, আপনারা বারবার বলছিলেন সরকারি প্রকল্পের উপরে আস্থা রাখছে বিগত নির্বাচনগুলোর মানুষ, সেই ফলাফলই কি আবার লোকসভাতে দেখা গেল?
আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্প করেছেন মানুষের জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সে প্রকল্প তো মানুষ ডিপেন্ড করছেন। তার সঙ্গে সঙ্গে আমাদের যারা জনপ্রতিনিধি আছেন, যেমন আমাদের জনাব খলিলুর রহমান সাহেব, উনি এই মানুষের আবেগ বা মানুষের যে চাহিদা, ডিমান্ড, কোন গ্রামে কী প্রয়োজন সে সম্বন্ধে যথেষ্ট উনি বোঝেন এবং মানুষের আবেগ সম্বন্ধে ওনার যথেষ্ট উনি সচেতন। তাই উনি যেভাবে পাড়ায় পাড়ায় গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে কাজকর্ম করেছেন এবং আমাদের নির্দেশ দিয়েছেন, আমাদের গাইডলাইন দিয়েছেন, সেই গাইডলাইন আমরা ফলো করেছি। তো এইসব যে মানুষ কি চায়, আমাদের বর্ষা হতে গেলে যে মানুষ আগে যে হাঁটতে পারতো না, এক ফোঁটা কাদা, আজকে সেটা নেই। যদিও কোথাও রিপেয়ার ব্যাপার থাকছে, আমরা সেটাকে সর্ট আউট করছি। মানুষের রায় যেটা দিয়েছে, মমতা ব্যানার্জি উন্নয়ন তো বটেই, মমতা ব্যানার্জি প্রকল্প তো বটেই, তার সঙ্গে সঙ্গে আমাদের দলের স্বচ্ছ ভাবমূর্তি এবং অনেক নেতা আছে, যেমন প্রধান আছে, মেম্বারেরা আছে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে, জেলা পরিষদ মেম্বাররা আছে, এমএলএসরা আছে, সুন্দর কাজের একটা কারণ আপনারা ধরতে পারেন।
পঞ্চায়েত সমিতি এখনও অনেকটা সময় বাকি রয়েছে, কোন কোন কাজগুলো জোর দিলেন আগে?
আমরা বিশেষ করে এলাকার রাস্তাঘাট, ড্রেন, পানীয় জল, লাইট, এটার উপর জোর দিয়েছি। আরও আমাদের ডিমান্ড আছে, যেমন এখানে সাগরদিঘিতে একটা গার্লস স্কুল প্রয়োজন, গার্লস কলেজ প্রয়োজন, আমাদের মেডিকেল ব্যবস্থা অনেক আরও কিছু ব্যবস্থা প্রয়োজন আছে, সেটা আমরা অফিসিয়ালি করছি, জানাচ্ছি।
সামনে 21শে জুলাই, 21শে জুলাই প্রস্তুতি কীরকম?
আমাদের এবার 21 জুলাই সাগরদিঘি একটা চমক দেবে রাজ্যে। এই 21শে জুলাইয়ের বক্তা, আমাদের মেন বক্তা, প্রধান বক্তা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির বক্তব্য শোনার জন্য মানুষ আগ্রহী। আর 21শে জুলাই একটা আমাদের আবেগ, যেখানে আমাদের অনেক মানুষ, 13টা মানুষ মারা গেছে। এই অমর যারা আছেন তাদের সম্মান জানাতে আমাদের সাগরদিঘির মানুষ যাবে, কাতারে কাতারে যাবে। আগেকার তুলনায় অনেক বেশি যুবক ভাই বন্ধুরা আমার যাবে।
বাংলা আবাস যোজনার টাকা মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পৌঁছাবে। এই বাংলা আবাস যোজনার টাকা নিয়ে কিন্তু বারবার দুর্নীতির অভিযোগ আসছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা কঠোরভাবে সামলাচ্ছেন পঞ্চায়েত সমিতি?
মমতা ব্যানার্জি আমাদের ব্র্যান্ড, মমতা ব্যানার্জি মানে ভরসা। মমতা ব্যানার্জি যা বলেন তাই করেন। আর উনি বলেছেন ডিসেম্বরের মধ্যে করে দেবেন, দেখবেন সাধারণ মানুষ ডিসেম্বরের মধ্যে টাকা পেয়ে গেছে। এটা আমাদের আস্থা এবং ভরসা আছে। উনি যা চান সাধারণ মানুষের কাজ করতে, ওনার আদর্শ নীতি নিয়ে আমরাও কিছু ওনার মতো হয়তো আমরা হতে পারবো না, কিন্তু ওনার আদর্শ ওনার নীতি নিয়ে আমরা আগামী দিনে চলব।
বিরোধীরা কিন্তু বারবার অভিযোগ করছিল একদিকে যে সরকারি প্রকল্পে কোনো কাজ হচ্ছে না, কিন্তু সাধারণ মানুষের রায় দিয়ে যেই রায় আসছে সেই রায় বোঝাচ্ছে যে সরকারি প্রকল্পের উপরে আস্থা রাখছে মানুষ এবং নেত্রী কিন্তু 2026-এর প্রস্তুতি এখন থেকে শুরু করে দিয়েছে এবং তার দলে যারা সক্রিয় কর্মী রয়েছেন তারাও কিন্তু পায়ে পা মিলিয়ে 21শে জুলাইয়ের প্রস্তুতি এই মুহূর্তে আগে তুঙ্গে, তারপর কিন্তু 26-এর প্রস্তুতি নিচ্ছে।